আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন ভিডিও আজকে। তো এখন হচ্ছে বিকালবেলা, তো বিকালবেলা থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো এখন আমরা আছি মাঠে, তো মাঠের দিকে একটু ঘুরতে এসেছি। তো আমাদের বাড়িতে সব ঘুরতে এসেছে, ফ্যামিলির, আমার শ্বশুর বাড়ি থেকে সব আত্মীয় স্বজন এসেছে। তো সবাইকে নিয়ে একটু মাঠে এসেছি। আর এত পরিমাণ গরম, ঘরে তো যেন থাকাই যাচ্ছে না। তো সে কারণের জন্য বিকালবেলাতে একটু রোদের তাপটা কমতে, মানে একটু বিকাল হয়ে যেতে, তখন আমরা সবাই মিলে একটু মাঠের দিকে ঘুরতে এসেছি। আর দেখো কত সুন্দর হচ্ছে যে চারিপাশটা লাগছে, আর একটু একটু না হাওয়াও চালাচ্ছে, তো সেই জন্য মাঠে বসে থাকতে বেশ ভালোই লাগছিল। আর এখানে একটা মাঠের মধ্যে দেখো ঘরও আছে, আর ওদের সব সবজি চাষ করেছে। আর এখানে দেখি মুরগিও চড়ছে, মানে ওদের হয়তো মুরগি রাখা আছে, তো মুরগিগুলোকে ছেড়ে দিয়েছে, মাঠের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। আর ওই যে কাকিটা ঘুরছে, ওই ওনাদেরই ওই ঘরটা। আর সবজিও চাষ করেছে চারিপাশে। তো আমরা মাঠের হাওয়া খেয়ে চলে এসেছি ঘরের মধ্যে। তো সন্ধ্যা প্রায় হয়েই গেছে। তো সন্ধ্যাবেলায় তো সবাইকে নাস্তা দিতে হবে। এসে চা করে নিয়েছিলাম, চা করে সবাইকে দিয়ে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি। তারপরে এখন হচ্ছে এই তো সন্ধ্যার জন্য নাস্তা রেডি করছি। একটু ছিটা রুটি তৈরি করেছি, ছিটা রুটিটা আগেই করে নিয়েছি। তারপরে তো এই তো একটু পরোটা করে নিচ্ছি। তো দু রকমেরই করছি, ছিটা রুটিটাও করেছি আর পরোটাগুলোকেও ভেজে নিচ্ছি। তো অনেক সবাই আছে, তো হচ্ছে যে একরকম আইটেম করলে তো হচ্ছে যে হবে না, আর অনেকটাই করতে হবে ছিটা রুটি করলে, তো সেই জন্য আবার একটু পরোটাও করে নিচ্ছি। তো কটা পরোটা ভাজা হয়ে গেছে, এখনও না কতগুলো করতে বাকি আছে, তো তাড়াতাড়ি করে করে নিচ্ছি, যেহেতু সবাই অপেক্ষা করে বসে আছে, নাস্তা করতে হবে। আর ওদিকে না তরকারিটা হয়ে গেছে, গরুর মাংসের কষা করেছি, মানে তরকারি করেছি। আর এদিকেতেই তো পরোটা ছিটা রুটি, এটা দিয়ে সন্ধ্যাবেলা নাস্তাটা হয়ে যাবে। তারপরে আবার রাতে রান্না বান্না আছে। তো ঘরের মধ্যে কুটুমজন থাকলে হচ্ছে যে অনেকটাই রান্নাবান্নার চাপ থাকে, তো সারাদিনের এই রান্নাঘরেই আমার কেটে যায়। তো এখন হচ্ছে যে পরের দিনের সকালবেলা, তো সেদিনকে মানে আগের দিনকে বিকালবেলা থেকে শুরু করেছি। তো সন্ধ্যার নাস্তাটা তোমাদের দেখালাম, রাতের রান্নাবান্নাটা না দেখাতে পারিনি, কেন বলো তো অনেক তাড়াহুড়োর মধ্যে আমাকে রান্নাবান্নাটা করতে হচ্ছে, আর তখন তো আর ভিডিও করা সম্ভব হচ্ছিল না, সে কারণের জন্য আর ভিডিও করিনি। এখন হচ্ছে পরের দিনে সকালবেলা ঘুম থেকে উঠে বাসি যে কাজগুলো থাকে সব কাজগুলো সারা হয়ে গেছে। এখন আমি রান্নাঘরে চলে এসেছি, একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে দেখো দুধ ফুটছে, চা করব। তো সকালবেলা 10টার সময়তে সবাই মিলে না হচ্ছে গরম ভাত খাবে। তো আজকে সকালে বললো কেউ নাস্তা খাবে না, এত গরম নাস্তা খেতে কারোর ইচ্ছা করছে না, বললো গরম ভাত খাবে। তো সে কারণের জন্য আমি ভাতও বসিয়ে দিয়েছি অল্প করে। এটা দুপুরের ভাত না, শুধু সকালের ভাত, 10টার সময় খাওয়া হবে সেই জন্য। আর এদিকে চায়ের হাঁড়ি বসিয়ে দিয়েছি, দুধটা ফুটলে তারপরে চা দিয়ে দেবো। আর হচ্ছে যে আমার শাশুড়ি আবার চায়ের সঙ্গে কফি খেতে পছন্দ করে, ওই জন্য আবার চায়ের সঙ্গে একটু কফিও দিয়ে দেবো। তো দুধটাকে না ভালো করে ফুটিয়ে নিচ্ছি, আর একটু গাঢ় গাঢ় করেই হচ্ছে যে করতে হবে, যেহেতু কফিটা দেবো তো একটু গাঢ় না হলে ভালো লাগবে না। তো দুধটা দেখলাম যে মনে হচ্ছে একটু পাতলা মতো হয়েছে, আবার কোথায় খাওয়ার সময় বলবে যে ঠিকঠাক হয়নি, তার থেকে বরং বাবা একটু ভালোভাবে করেই দিই। তো সেই জন্য দেখো আবার একটুখানি দুধটা হাঁড়ি থেকে ঢেলে নিয়েছি, ঢেলে নিয়ে আবারও একটু দুধ গুলিয়ে দিচ্ছি ওর মধ্যে, দিয়ে ঢেলে দেবো, তাহলে কি বলো তো ঠিকঠাক হয়ে যাবে। তো দুধটা ঠিকই আছে, তো মনেও হচ্ছে যেন একটু হয়তো গাঢ় নাও হতে পারে, তো সে কারণের জন্য আবার একটু বেশি করেই দিয়ে দিচ্ছি, কারণ শাশুড়ি ঘরে থাকলে তো প্রচুর ভয় লাগে। তো এমনি সময়তে অতটাও ভয় লাগে না, কিন্তু শাশুড়ি যখন বাড়িতে আসে তখন তো একটু ভয়ে ভয়ে কাজ করতে হয়। জানি না কে কীরকম শাশুড়িদের ভয় পায়, আমি তো প্রচুর ভয় পাই। তো কাজগুলোকেও আমি সেরকম সাবধানে করার চেষ্টা করি যাতে না হচ্ছে যে কথা শুনতে হয়। তো চিনি দিয়ে দিচ্ছি দেখো, তো পরিমাণ মতো একটু চিনিও দিয়ে দিচ্ছি, যতটা লাগবে ততটাই দিচ্ছি। তো দুধটাও একটু ফোটার অপেক্ষায় আছি, ভালোভাবে ফুটে গেলে তারপরে চা পাতি দিয়ে দেবো, চা দিয়ে দেবো। চাটা ফুটে গেলে শেষের দিকে একটু কফি দিয়ে দেবো, তা নাহলে আবার কফিটা আগে দিয়ে দিলে তিতো মতো হয়ে যাবে, আবার বেশি তিতো হলে আবার খাওয়া যাবে না। তো আমাদের বাড়িতে এসেছে আমার শাশুড়ি, ননদ, ননদের মেয়ে, তারপরে বৌমা, সবাই ঘুরতে এসেছে। তো ঈদের পরেতে আসবে বলেছিল, কিন্তু ঈদের পরে বাড়ির সবার মানে সব শরীর খারাপ ছিল, সবার বলতে কিছু বাচ্চাদের আর বড়দেরও শরীর খারাপ ছিল, সেই জন্য না আসতে পারেনি। তো শরীর খারাপটা একটু কমতে ঠিক হতে তারপরে এসেছে। আর কি বলো তো প্রচুর গরম, এত গরমে তো শরীর তো এমনিই খারাপ হয়ে যাবে, তাই না? আর আমাদের বাড়ি থেকে আমার শ্বশুরবাড়ি অনেক দূর, তো আমরা 24 পরগনা জেলায় থাকি, আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে মেদিনীপুর, মানে 3-4 ঘন্টার রাস্তা ডিফারেন্স। এতটা রাস্তা জার্নি করে এত গরমের মধ্যে যাওয়া আসা কতটা কষ্ট। তো সেই জন্য না সকাল সকাল বার হয়েছিল ওই ভোর 4:30 5টার সময় করে, আর আমাদের বাড়িতে এসেছে ওই 11টার সময় করে।
তারপরে অনেকগুলো গাড়ি জার্নি করে আসতে হয়, তো তারপরে বাচ্চা টাচ্চা নিয়ে অনেকটাই সময় লাগে, তারপরে হচ্ছে যে অনেক কষ্ট হয়ে যাবে। তো সেই জন্যে না সকাল সকাল বার হয়ে যায়। আর এখন তো সকাল 10টা বাজলেই এত রোদ্দুর বার হয়, মনে হয় যেন কতই মানে দুপুর হয়ে গেছে, আর এত গরম লাগে। তো এই ভিডিওটা না কয়েকদিন আগের আমার তোলা। আর এখন তো হচ্ছে যে বৃষ্টি কদিন হচ্ছে, দুদিন তিন দিন হয়ে গেল বৃষ্টি হচ্ছে, আবহাওয়াটা না অনেক ঠান্ডা হয়ে গেছে এখন। কিন্তু আমার এই ভিডিওটা যখন করা তখন এতটা পরিমাণে গরম ছিল, তখন তো মানে কি বলি, মানে থাকা যাচ্ছে না। আর বিশেষ করে আমার টিনের এই যে রান্নাঘর আর টিনের চাল, তো টিনের চালের ঘর আর টিনের চালে যাদের ঘর আর টিন দিয়ে ঘেরা যাদের ঘর, তারাই জানে এই গরমের কত জ্বালা, কত কষ্ট হয় এই গরমে এই ঘরে থাকতে। তো কী আর করব, তো কষ্ট করে থাকতেই হবে, তো কিছু করার নেই। আর এই দেখো চাটা আমার হয়ে গেছে, চাটাকে না ছেঁকে নিচ্ছি, এবারে একে একে সবাইকে দিয়ে দেব। তো চাটা ছাঁকা হয়ে গেছে, তো চলো এখন আমি ঘরে নিয়ে যাব, তো বারান্দায় নিয়ে যাব, ওখানে সবাই বসে আছে। এই তো নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো সবাই মিলে চা খাচ্ছে একসঙ্গে বসে। তো সকালবেলা না একবার খাওয়া হয়ে গেছে, মানে ঘুম থেকে উঠেই। এখন হচ্ছে একটু বেলাতে 8টার মতো বাজে। তো সকালবেলা উঠে শরবত করে দিয়েছিলাম, তারপরে ছোলা ভিজানো, খেজুর, ডিম ওগুলো সব খাওয়া হয়েছে সকালে ঘুম থেকে উঠে। তারপরে একটু বেলা দিকে চা করে দিয়েছিলাম। আর এই দেখো ভাত হয়ে গেছে, গরম ভাত রান্না হয়ে গেছে। তো এই তো ভাত নিয়ে চলে এসেছি। আর এদিকেতে হচ্ছে আগের দিনে রাত্রেবেলার অনেক ভাত ছিল, তো সেই ভাতগুলোও হচ্ছে যে এখানে নিয়ে এসেছি। তো ওনারা মানে ওদের সব গরম ভাত দেবো, আর আমরা ঘরের কজন হচ্ছে যে ঠান্ডা ভাত খাবো। তো ভাবছিলাম তো খেয়ে নেব, তো কিন্তু খাওয়া হয়নি, শেষ পর্যন্ত ভাতগুলো নষ্টই হয়েছে। গরম ভাত তো অনেক হয়ে গিয়েছিল, তো সেই জন্য ঠান্ডা ভাতটা আর খাওয়া হলো না। তো দুপুরবেলায় যেহেতু আমাদের রান্নাবান্না অন্য কিছু হবে, তো সেই জন্য ওই ভাতগুলো হচ্ছে যে আলাদা করে গরম করে রেখে দিয়েছিলাম। তো এই আমাদের যে টুনটুনি আছে, বিড়াল আছে, ওদেরকে দিয়ে দিয়েছিলাম তরকারির সঙ্গে মিশিয়ে। এখন হচ্ছে দুপুর হয়ে গেছে, তো দুপুরবেলা হচ্ছে সবার জন্য হবে আজকে বিরিয়ানি। তো বিরিয়ানির জন্য এই দেখো মাংস নিয়ে চলে এসেছে, আর সমস্ত কিছু বাজার নিয়ে চলে এসেছে। আর মাংসটাকে আমি ধুয়ে নিয়ে ভালো করে পরিষ্কার করে এই দেখো লবণ আর হলুদ মাখিয়ে দিচ্ছি। তো এটাকে মাখিয়ে কিছুক্ষণ না রেখে দেবো, তো এর ভেতরে লবণ আর হলুদটা ভালোভাবে সুন্দরভাবে ঢুকে যাবে। আর তারপরে হচ্ছে যে মাংসটাকে ভেজে নেওয়া হবে।
তো মাংসটাকে ভেজে নিয়ে তারপরে তরকারিটা করা হবে, মানে বিরিয়ানির জন্যে মশলা যে কষানো হবে তাই ভেজে নেবার পরেতে। আর এদিকেতে দেখো আমি গ্যাসের মধ্যেতে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলোকে না আমি হালকা করে ভাপিয়ে নিয়েছিলাম, সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে তারপরে একে একে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। আর এতটা আলু আছে মানে একবারে দেওয়া যাবে না, নাড়াচাড়া করতেও সমস্যা হবে আর তারপরে ভেঙেও যাবে। তো সেই জন্য অল্প অল্প করে তেলের মধ্যে আলুগুলো দিয়ে আর ভেজে তুলে নেব। আস্তে আস্তে নেড়ে চেড়ে ভাজা করতে হবে, তা নাহলে কী বলো তো আলুগুলো সিদ্ধ করা আছে তো বেশি জোরে জোরে নাড়াচাড়া দিলে ভেঙে যাবে। তো সেই জন্য খুব সাবধানেই হচ্ছে যে ভাজা করে নিচ্ছে। আর আমার শ্বশুরবাড়িতে আবার এই আলুগুলোকে না সিদ্ধ করে যেমন আমি ভাজা করছি ওরকম করে সিদ্ধ করে ভাজা করে না, ডাইরেক্ট তেলের মধ্যে দিয়ে আলু ভাজা করে। কিন্তু ওটা তো অনেক সময় লাগবে, আলুটা পুরো সিদ্ধ হবে, তারপর লাল লাল হয়ে ভাজা হবে, অনেকটা পরিমাণ না লাল হয়ে যায়, একটু কালচে টাইপেরও দেখতে লাগে। আমার না কীরকম একটা দেখতে ভালো লাগে না, তো তাই জন্যে আমি এরকম করেই ভাজা করি। একটু হচ্ছে যে লালচে লালচে যখন হয়ে যায় গাগুলো আলু, তখন আমি তুলে নিই। আর এই আলুটা না খেতে বেশ ভালো লাগে। আর ওই যে ডাইরেক্ট তেলের মধ্যে দিয়ে আলুগুলো ভাজা না, ওইটা সে কীরকম একটা শক্ত হয়ে যায়, চিমড়ে যায়, ওটা তেমন একটা ভালো লাগে না। তো আমার ননদ বলছিল তো ওরকম করে ভাজতে, আমি বলি যে না এরকম করেই ভাজি, তো দেখো কত সুন্দর লাগবে। বলে ঠিক আছে তুমি এরকম করেই করো, বলে এরকম করেই আমি ভেজে নিয়েছি। আর এই তো এখন হচ্ছে যে পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটাকেও নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে তুলে নেব। ভাতটা এখনও হয়নি জানো তো, ভাতটা একদম শেষে করব। তো আগে এই যে বিরিয়ানির সব রান্নার জোগাড়গুলো করে নিচ্ছি, তারপর শেষের দিকে ভাতটা করে নেব গরম গরম। আর ভাতটা তো এই ছোটো আমার চুলো যে গ্যাস এর মধ্যে হবে না, সেই জন্য বিশেষ করে আরও ভাতটা রান্না করিনি, ওইটা বড় চুলো বার করতে হবে, গ্যাস ওভেন তো আছে, ওটা শেষের দিকে বসিয়ে দেবো। সেই জন্য আজ এখন হচ্ছে যে আগে রান্নাগুলো করে নিচ্ছি। তো গ্যাসটাকে না নিচে নামিয়ে নিয়েছি। তো বৌমা আর আমি দুজন মিলেতেই এই যে চিকেনটাকে না ভেজে নিচ্ছি। তো অনেকটা সময় লাগে তো সেই জন্য দুটো কড়া আবার বসিয়ে দিয়েছি। দুটো কড়ার মধ্যে চিকেনটাকে ভেজে নিয়েছি হাফ হাফ করে নিয়ে, আর দুজন মিলেই একটু করে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকেতে আমি চিকেনটাকে না কষিয়ে নেবো, সেই জন্য এই দেখো সব ঝাল মশলা বার করে নিয়ে চলে এসেছি। আর হাঁড়ির মধ্যে না এই তো তেলও দিয়ে দিয়েছি। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, লং, এগুলো যা যা লাগে সমস্ত কিছু দিয়ে দেবো। দিয়ে মশলা ভালো করে সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে যে এই যে ভেজে রাখা যে চিকেনগুলো আছে না, ওগুলোকে দিয়ে দেবো। আর একটু টক দই নিয়ে এসছে, টক দই অনেকটা নিয়ে এসেছিলো, এর ফাঁকে না টক দইয়ের একটু লস্যি করে নিয়েছিলাম, সবাইকে একটু খাইয়ে দিয়েছি। তারপরে কিছুটা রেখে দিয়েছি এই যে মাংসে দেবো বলে।
তো বিসমিল্লাহ বলে তুলে দিলাম পেঁয়াজটা, আর তেলটা না অনেকটা তেতে গেছে। দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে কত মানে সেই কীরকমভাবে ইয়ে হয়ে উঠছে, কী বলে ফুটে ফুটে উঠছে। তো সব পেঁয়াজটুকুই দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা একটু বেশি করেই দিতে হবে, পেঁয়াজটা যতটা বেশি করে দেওয়া যায় তো চিকেনটা না কষানোর সময় যে গ্রেভিটা হয় বেশ ভালো লাগে খেতে। তো সবটুকুই পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর যে পেঁয়াজগুলো ভেজে তুলে রেখে দিয়েছি ওগুলো বিরিয়ানির মধ্যে দেওয়া হবে। তো পেঁয়াজটা লাল লাল হয়ে যাবার পরেতে আদা রসুন বাটা, একটু পেঁয়াজ বাটা সব দিয়েছি, দিয়ে গরম মশলাও ছিল ওর মধ্যে। তারপরে একটু নাড়াচাড়া করে নিই। আর এই তো হলুদ গুঁড়ো, ঝাল গুঁড়ো, লবণ, গরম মশলা, বিরিয়ানি মশলা সমস্ত কিছু দিয়ে দেবো। আর দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। তো যতটা যা লাগে সামান্য সামান্য করে এই তো দিয়ে দিচ্ছি। আর ধনে জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, তো সমস্ত কিছু দিয়ে দেব। দিয়ে ভেজে রাখা মশলা, এই ভেজে রাখা চিকেনগুলোকে এর মধ্যে না দিয়ে দেবো। আর চিকেনগুলো যেহেতু ভাজা আছে না, তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি দেরি হবে না। এই তো দেখো মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর এর মধ্যে না টক দইও দিয়ে দিয়েছি, দেখো কালারটা দারুণ এসছে। তো তেল ছেড়ে দিয়েছে দেখতেই পাচ্ছ মশলা থেকে। এবারেতে চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেবো। এ দেখো কত সুন্দর ফুটছে আর তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। তো ভেজে রাখা এই যে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আর চিকেনগুলো ভেজে রান্না করলে কি বলো তো, মাংসগুলো না খুব সুন্দর থাকে, একটুও ভাঙে না, পুরো গোটা গোটা থাকে, একটা একটা পিস পিস হয়ে যাবে। তা নাহলে একটু নাড়াচাড়া করলেই তো মুরগির মাংস অনেকটাই নরম, ভেঙে যাওয়ার চান্স থাকে। আর বিরিয়ানির মধ্যে দিলে না ভালো লাগে না, তো সেই জন্যেই আমি এরকম করে করি। এই তো মাংসগুলো দিয়ে দেবার পরে ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করছি। আর আমার হাতে যেহেতু ফোন আছে তো আমি নাড়াচাড়া সেরকমভাবে করতে পারছিলাম না বলে বৌমাকে বলি যে তুমি একটু করে দাও, নাড়াচাড়া করে দাও। তো উনি একটু নাড়াচাড়া করে দিল। আর এদিকেতে ভাত বসিয়ে দিয়েছি, ওদিকেতে রান্নার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো বাইরে উঠোনে দেখো গ্যাসটাকে বের করে নিয়ে চলে এসেছি। আর এই তো বড় হাঁড়ির মধ্যে ভাত বসিয়েছি, আর বড় চুলোটাকে না বার করে নিয়ে এসেছি ওই গ্যাস ওভেনটা। তা নাহলে কী বলো তো, এত বড় হাঁড়ি তো ওই ছোট্ট মতো গ্যাসের মধ্যে বসালে ভাত তো আর হওয়ার চান্স নেই। মনে মনে হয় সকালে যদি বসাই সন্ধে ভাত হবে এরকম ব্যাপার। তো সেই জন্য এই বড় চুলোটা জেলে নিয়েছি।
আর ভাতটা না বসিয়ে দিয়েছি, আর ভাতটা হয়েও গেছে। চালটাকে আমি অনেকক্ষণ আগে না ভিজিয়ে রেখে দিয়েছিলাম, প্রায় 1 ঘন্টার মতো ভিজে গেছে। তারপরেতেই হতে ভাতটা বসিয়েছিলাম। চালটা আগে থেকে ভিজিয়ে রাখলে ভাতটা তাড়াতাড়ি হয়, সুন্দর হয়ে আর ঝরঝরে হয় একদম। আর এই দেখো ভাতটাকে আমি কীরকম করে তুলে নিচ্ছি, এই তো ছাঁকনির সাহায্যে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি, তা নাহলে এত বড় হাঁড়ি ভাত বসাতে গেলে তো অনেকটাই কষ্ট হবে। আর সেই জন্য এরকম করে ছেঁকে ছেঁকে দেখো একটা বড় হাঁড়ি নিয়েছি, হাঁড়ির মধ্যে তুলে রেখে দিচ্ছি। আর এখন হচ্ছে বিরিয়ানির পাট দিয়ে দিচ্ছি। তো বিরিয়ানির পাট দেওয়ার সময় হয়তো ওনাকে একটু ডেকে নিয়ে এসেছি আমার হাজব্যান্ডকে, তো বলি একটু হেল্প করে দাও, তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমার হাতে তো ফোন আছে, তো সেই কারণের জন্য হচ্ছে যে বলি তুমি এগুলো দিয়ে দাও, আমি আছি এখানেতে। তো উনি একটু সাজিয়ে সাজিয়ে দিচ্ছে। এই দেখো প্রথমেতে বিরিয়ানির জন্য ওই যে মশলাটা করে রেখে দিয়েছিলাম সেটা দিয়েছে, তারপরে মিঠা আতর, গোলাপ পানি, কেওড়া পানি, জাফরং দিয়েছে, তারপরে একটু দুধের মধ্যে মশলা দিয়েছে, আর তারপরে আলু, পেঁয়াজ, চিকেন সব পাটে পাটে দিয়ে সুন্দর করে সাজানো হয়ে গেছে। এই দেখো দু পাটে দিয়েছি, হাঁড়ি ভর্তি হয়ে গেছে। এখন হচ্ছে যে গ্যাসের মধ্যে না বসিয়ে দিয়েছি তুলে, একদম গ্যাসের তাপটা আস্তে করে রেখে দিয়েছি, তা নাহলে তো পুড়ে যাবে। তো বেশ কিছুক্ষণ রাখার পরেতে তাপ মানে গরম হয়ে যাবার পরেতে আমরা বিরিয়ানিটা কেটে এই তো খেতে বসে পড়েছি। দুপুরবেলার খাওয়া দাওয়া সবারই এই হয়ে এসছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ।